নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি আপনাদের সঙ্গে এমন কিছু ছোট ছোট টিপস শেয়ার করব, যে টিপসগুলি বন্ধুরা আমাদের রোজকারের কাজটা অনেকটাই সহজ করে দেবে। চলুন আজকে টিপস আমরা দেখে নিই বন্ধুরা। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে গ্রেটার বা ছুরি কাঁচি আমরা ব্যবহার করি রেগুলার, এর ধারটা না চলে যায়, বাজার থেকে ধার করিয়ে আনতে গেলে অনেকটা টাকা লাগে। তা আমাদের বাড়িতে যে শিলনোড়া থাকে পাথরের তৈরি হয়, আপনারা গ্রেটার কিংবা ছুরি কাঁচি এইভাবে যদি শিলনোড়া একটু ঘষে নেন, মানে মাঝে মাঝে দেখবেন এর ধারটা ভালো থাকবে, টাকা খরচা করে ধার দিতে হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের রান্নাঘরের লাইটগুলো থাকে, এলইডি বাল্ব, এ রান্না করার সময় তো তেল কালি এর মধ্যে যায়, এর ফলে আলোটা কিন্তু আবছা হয়ে যায়। আমরা কি করি, বাতিল করে দিয়ে নতুন কিনে নিয়ে আসি। তাই সামান্য পরিমাণ একটু সাদা কালারের টুথপেস্ট নিয়ে এইভাবে একটু লাগিয়ে নিন। লাগানোর পর 5 মিনিট রেখে দিন, কোনো রকম জল ব্যবহার করবেন না। 5 মিনিট পর কোনো কাপড় দিয়ে মুছে নিন। যত তেল কালি নোংরা থাকুক টুথপেস্টের কারণে উঠে যাবে, একেবারে নতুনের মতো হয়ে যাবে লাইট। এবার লাইটটা জ্বালালে আলোটাও কিন্তু অনেকটাই ভালো হবে। পরের যে টিপসটি শেয়ার করব, সূচ নিয়ে। আমাদের বাড়িতে যে সূচ আমরা ব্যবহার করি, আমরা কি করি, সূচগুলোকে অনেক সময় সুতোর মধ্যে রেখে দিই, না হয় সুতোর কৌটোয় রেখে দিই। অনেক সময় সূচগুলো হারিয়ে যায়, এভাবে পড়ে যায়। তো এই ধরনের যে পেন থাকে আমাদের বাড়িতে, আপনারা এরকম পেন নিয়ে নেবেন, পেনের ওপরের অংশ খুলে সূচগুলোকে আপনারা এইভাবে পেনের মধ্যে ঢুকিয়ে রাখুন। তারপর এর মুখটা আপনারা এইভাবে বন্ধ করে দিন। এতে কি হবে, আপনাদের সূচ কিন্তু হারাবে না। যখন প্রয়োজন পেনের মুখটা খুলে সূচ বের করে ইউজ করবেন, আবার আপনারা এইভাবে রেখে দেবেন। ভালো লাগলে অবশ্যই টিপসটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের বোতল আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে। আমি একটি ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে বোতলটার ঠিক মাঝখানটায় আমি এইভাবে কেটে নিলাম। দেখুন, ওপরের অংশ জোড়া রয়েছে, নিচের অংশও জোড়া। কি কাজে ব্যবহার করব। কালী পুজোতে, দুর্গা পুজোতে আমরা এই ধরনের টুনি লাইট ব্যবহার করে থাকি। তারপর টুনি লাইটগুলো কোনো পলিথিনে বা কিছুতে রাখলে ধুলো ময়লা পড়ে নোংরা হয়ে যায়, বা আরশোলা ইঁদুর থাকলে বাড়িতে তার কিন্তু কেটে দেয়, যার ফলে আমাদের দেখা যায় পরের বছর জ্বালাতে গেলে তার ছিঁড়ে গেছে আর জ্বলতে চায় না। তাই এইভাবে বোতলের মধ্যে কেটে আপনারা যদি দুটো তিনটে টুনি লাইট আরামসে ধরে যাবে, এইভাবে রেখে দিতে পারেন, তাহলে ধুলো ময়লা এর মধ্যে পড়বে না। আরশোলা কিংবা ইঁদুর টিকটিকি এটা কিন্তু এর তারটা কাটতে পারবে না, অনেক বছর ব্যবহার করতে পারবেন।
পরের যে টিপসটি শেয়ার করব, গ্যাসের ওপর একটি তাওয়া বসিয়ে দিয়েছি, হালকা করে তাওয়াটাকে গরম করে নেব। গরম তাওয়ার ওপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কাপ। কাপটা দিয়ে আমি এখানে 5-6 মিনিট রেখে দেবো। গ্যাস কিন্তু গরম করে নিয়ে বন্ধ করে দেবেন। অনেক সময় আমরা একই কাপে চা খেতে খেতে কাপ থেকে বাজে একটি গন্ধ বের হতে থাকে, বা দেখা যায় নতুন কাপ কিনে নিয়ে আসলে হ্যান্ডেলটা খুবই দুর্বল থাকে, ভেঙে যায়। তাই কাপে যদি কোনো গন্ধ হয় বা নতুন কাপ নিয়ে আসেন, এইভাবে হালকা করে একটু প্রথমে গরম করে নেবেন। গরম ভাপের কারণে বাজে দুর্গন্ধও চলে যাবে, কাপটাও মজবুত হবে। এখানে আমি একটি সূচ নিয়েছি, সূচের মধ্যে সুতো পরিয়ে নিয়েছি। কি কাজে ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিয়েছি বন্ধুরা পেঁয়াজ। পেঁয়াজটা দেখুন আমি অর্ধেক করে কেটে নিলাম। পেঁয়াজের যে পাট পাট আছে সেই অংশগুলোকে আমি একটি একটি করে আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি। পুরোটা পেঁয়াজের পাট আমি বন্ধুরা এইভাবে ছাড়িয়ে কিন্তু আলাদা করে নেব। তারপর এই পেঁয়াজটাকে কি কাজে ব্যবহার করব, সূচ সুতোর সাহায্যে পেঁয়াজটাকে আমি এইভাবে দেখুন একটি সুতোর মধ্যে সেলাই করে নিচ্ছি। একসঙ্গে দেবেন না, তাহলে কিন্তু বেশি দিন ইউজ করতে পারবেন না, পচে যাবে পেঁয়াজগুলো। আর ছাড়িয়ে দিলে সহজে পচবে না, পুরো মাস ব্যবহার করতে পারবেন। সুতোটা কেটে নিয়ে এবার সুতোটাকে আমি এইভাবে টাইট করে একটি গিঁট দিয়ে নেব। কি কাজে এটাকে আমরা কোথায় ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের রান্নাঘরে অনেক সময় ইঁদুর, আরশোলা, টিকটিকির উৎপাত খুব হয়। পেঁয়াজের গন্ধ টিকটিকি আরশোলা একেবারেই পছন্দ করে না, তাই এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন, রান্নাঘরে টিকটিকি আরশোলা দেখতে পাবেন না। পরের যে টিপসটি শেয়ার করব, হিং। হিং আমরা কম বেশি প্রত্যেকেই সবজিতে খেয়ে থাকি, কিন্তু হিঙের গন্ধটা অনেকটাই স্ট্রং। একবার যদি কৌটোর হিংটা খোলা হয়, দেখা যায় কৌটোর থেকে আর হিঙের গন্ধটা থাকে না। তাই হিঙের গন্ধটা যাতে থাকে অনেক দিন পর্যন্ত, একটি কাজ করবেন, কৌটোটা ব্যবহার যখন করবেন, খুলবেন, যে মুখটা আছে এইভাবে ফয়েল পেপার দিয়ে চেপে আটকে দেবেন। ফয়েল পেপার দিয়ে আটকানোর কারণে কোনোভাবেই হাওয়া বাতাস হিঙের কৌটোর মধ্যে ঢুকতে পারবে না। তারপর ঢাকনাটা দিয়ে আটকে দিন। যখন আপনাদের আবার প্রয়োজন ঢাকনাটা খুলে এইভাবে ফয়েল পেপারটা খুলে হিংটা ব্যবহার করবেন। এক বছর রেখে দিলেও হিংটা গন্ধটা ঠিক থাকবে। এই ধরনের যে শপিং ব্যাগগুলো আমাদের বাড়িতে থাকে, অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। আমি এখানে ব্লু কালারের একটি শপিং ব্যাগ গোল করে কেটে নিলাম। কি কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে এই ধরনের লাইটগুলো থাকে বন্ধুরা, এই লাইটের মধ্যে আমি এইভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর একটি গার্ডার সেট করে নেব। অনেক সময় কি হয়, আমাদের নাইট বাল্বটা খারাপ হয়ে যায়, বাড়িতে ছোট বাচ্চা থাকে, রাত্রিবেলা তো অবশ্যই লাইট বাল্ব জ্বালাতে হবে। এমার্জেন্সি টাইমে আপনারা এই নর্মাল লাইটকেও কিন্তু লাইট বাল্ব হিসাবে লাগাতে পারেন কাজে। দেখুন, আমি যেহেতু ব্লু কালার নিয়েছি তাই আলোটা কিন্তু ব্লু কালার হবে আর নাইট বাল্ব কাজ করবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যখন কোনো এই ধরনের পলিথিনে কাপ, কাচের কোনো বাটি সেট নিয়ে আসি, অনেক সময় খুব টাইট করে গিঁট দেওয়া থাকে, গিঁটটা খুলতে অসুবিধা হয়, এমনকি প্যাকেটটা ছিঁড়ে ফেলে অনেক সময় কাপ বাটি ছিটকে পড়ে ভেঙে যায়। তাই একদিকের যে অংশটা এইভাবে পেঁচিয়ে নিয়ে শক্ত করে নেবেন, তারপর আরেক দিকে ঠেলতে থাকবেন। মুহূর্তের মধ্যেই যত টাইট গিঁট হোক না কেন আপনারা কিন্তু বন্ধুরা খুলে ফেলতে পারবেন, আপনাদের গিঁট খুলতে কোনো অসুবিধা হবে না। ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের অনেকেরই কিন্তু খুবই সমস্যা হয়, এমনকি যারা বয়স্ক মারা আছেন তাদের তো আমরা বড়রা যারা থাকি ছোট বাচ্চারা পরিয়ে দিই অনেক সময়, কিন্তু সব সময় তো আর বাড়িতে থাকি না। তাই ছোট্ট সূচে কিভাবে সেকেন্ডে সুতো পরিয়ে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি নেল পালিশ, কোনো ধরনের অর্গানাইজার আপনাদের লাগবে না। সুতোর মাথাতে একটু আপনারা নেল পালিশ এইভাবে লাগিয়ে নিন, তারপর আঙুলের সাহায্যে একটু ডলে নিন। এইবার যদি আমরা ছোট্ট সূচে সুতো পরাই সেকেন্ডের মধ্যে সুতো পরাতে পারবো, কারণ নেল পালিশ লাগানোর কারণে সুতোর মাথা কিন্তু নড়াচড়া করবে না, সেকেন্ডের মধ্যে সুতো পরানো হয়ে যাবে সূচে। পরের টিপসটি চলুন দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি এই ধরনের টুনি লাইট। আমাদের বাড়িতে হয়তো অনেক ধরনের টুনি লাইট থাকে, তাই একটি অসাধারণ একটি জিনিস তৈরি করে নিতে পারি। বোতলের মাঝখানটা কেটে নিয়ে টুনি লাইটের আমি কিছুটা অংশ এইভাবে ঢুকিয়ে দিয়েছি নিচের দিকে। এবার আমি অন করব। দেখুন কি দারুণ লাগছে দেখতে, তাই না? টুনি লাইটটাকে এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়ে রেখেছি। আপনারা চাইলে বাচ্চাদের পড়ার টেবিলেও এইভাবে রাখতে পারেন, এতে আপনাদের ঘরের সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যাবে। আশা করছি এই ছোট ছোট আইডিয়াগুলি আপনাদের ভালো লাগলে অ্যাপ্লাই করবেন, আর কেমন লাগছে আইডিয়াগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। আদা আমরা কম বেশি প্রত্যেকেই তরকারিতে খেয়ে থাকি। অনেক সময় বটি দিয়ে ছুরি দিয়ে আদার খোসা ছাড়াই, এতে আদার খোসার সঙ্গে অনেকটা আদা নষ্ট হয়। তাই ছুরি দিয়ে বা বটি দিয়ে আপনারা খোসা ছাড়াবেন না, এইভাবে উল্টো দিক করে টানতে থাকবেন, মানে ঘষতে থাকবেন। উল্টো দিক দিয়ে ঘষলেই দেখবেন খুব সুন্দরভাবে আদার খোসাটা উঠে আসবে। খোসার সঙ্গে আপনাদের কিন্তু বন্ধুরা একটু আদা নষ্ট হবে না।
পরের টিপসটি চলুন দেখে নিই। পেঁয়াজ কাটতে আপনাদের কোনো ছুরি কাঁচি বটি কিচ্ছু লাগবে না। বাড়িতে যদি এরকম একটি গ্লাস থাকে, গ্লাসের সাহায্যেই আপনারা ছুরি মানে পেঁয়াজ কেটে নিতে পারবেন। অনেক সময় আমরা বড়রা বাড়ি থাকি না, ছোট বাচ্চারা থাকে, নানা রকম টিফিন বানিয়ে খায়। ছুরি দিয়ে পেঁয়াজ কাটতে গেলে হাত কেটে যায়, আঙুল কেটে যায়। তাই বাচ্চাদেরকে এই টিপসটি আপনারা শেখাতে পারেন। খুব সহজেই গ্লাস বা এই ধরনের বাটির সাহায্যে পেঁয়াজ কেটে নিতে পারে। অনেক সময় ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটতে গেলে সময় লাগে, আঙুল কেটে যায়। তাই যে গ্রেটার থাকে, গ্রেটারের যে বড় অংশটা থাকে, বড় অংশটার মধ্যে এইভাবে পেঁয়াজটাকে একটু ঘষে নেবেন। আপনাদের পেঁয়াজটা কিন্তু একেবারে পেস্টের মতো হবে না। ঝিরিঝিরি করে পেঁয়াজ কাটলে যেরকম হয় সেরকম দানা দানা ভাব থাকবে। আপনারা স্যুপ বা যে কোনো কিছুতেই রান্নাতে এই পেঁয়াজটা ব্যবহার করতে পারবেন। সময়ও কম লাগবে আর আপনাদের অনেকটা পরিমাণ পেঁয়াজ কম সময়ে কেটে নিতে পারবেন। আমাদের বাড়িতে এই ধরনের লাইটগুলো আমরা জ্বালানোর পর তো রেখে দিই, আবার পরের বছর ব্যবহার করি। কিন্তু দেখা যায় অনেক দিন ঘরে থাকার কারণে লাইটগুলোর মধ্যে কার্বন জমে যায়, যার কারণে লাইটগুলো কিন্তু জ্বলতেই চায় না। তাই একটি কাজ আপনারা করে দেখতে পারেন। এখানে গ্যাসের ওপর আমি একটি তাওয়া বসিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, দিনের বেলায় হলে তো আপনারা অবশ্যই সূর্যের আলোতে দেবেন, কিন্তু রাতের বেলায় হলে কি করবেন? তাওয়াটাকে হালকা গরম করে নিয়ে বন্ধ করে দিয়েছি। এবার আমি এই লাইটটাকে হালকা করে একটু গরম করে সেঁকে নিয়েছি। এবার যদি জ্বালাই খুব সুন্দর আলো জ্বলবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই বন্ধুরা। অনেক সময় এই ধরনের লাইটগুলো জ্বালালে ভালো লাগে না, একঘেয়ে লাগে, একই রকম লাগে। তাই একই রকম লাইট যাতে একটু সুন্দর লাগে দেখতে, এর জন্য আমাদের বাড়িতে যে এই ধরনের ফুলের মালা থাকে, আমি এখানে লাইটটাকে ফুলের মালার মধ্যে খুব সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। দেখুন লাইটটা কত সুন্দর লাগছে দেখতে। এবার যদি আপনারা লাইটটাকে জানালা কিংবা দরজায় ভালো করে টানিয়ে দিন, তাহলে কিন্তু দেখতে অপূর্ব লাগবে। আমি অতটা সময় পাইনি, তাই নর্মালভাবে আপনাদের দেখালাম। চলুন পরের টিপসটি দেখে নিই। আদার খোসা ছাড়ানোর পর আমরা কি করি, আদাটাকে ফেলে দিই। ফেলবেন না, খুব ভালো করে জল দিয়ে আদার খোসাটাকে আপনারা ধুয়ে নিন। আদার মতো আদার খোসাও ভীষণ উপকারী। গ্যাসের ওপর তাওয়া বসিয়ে আদাটাকে আমি শুকনো করে নিয়েছি, খোসাটাকে আর্দ্রতা ভাব নেই। চা পাতার মধ্যে যদি আপনারা আদার খোসা দিয়ে বন্ধুরা আপনারা মিশিয়ে নিতে পারেন, তাহলে অনেক সময় বাড়িতে আদা থাকে না, তখন আদা চা খেতে চাইলে মন চাইলেও খাওয়া যায় না। তাই এইভাবে যদি আদার খোসা আপনারা মিশিয়ে রাখেন, চায়ের থেকে সুন্দর একটি আদার ফ্লেভার আসবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন।